Happy new year. দু হাজার চব্বিশ সালকে বিদায় দিয়ে দু হাজার পঁচিশ সালকে বরণ করেছি। জীবনটা আরও সংকুচিত হয়ে গেল আর মৃত্যুটা অনেক কাছে চলে এসেছে। আর যে দিনগুলো চলে গিয়েছিল সেগুলো জীবনের একটি মূল্যবান সময় ছিল। রাতের বেলা আমার ছেলেদেরকে নিয়ে আমি ছোট্ট একটা কেক কেটেছি নতুন বছরকে স্বাগতম জানিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন একটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। শুরুতে তো দেখতে পেয়েছি নতুন বছরটাকে কেক কেটে সুন্দর করে বরণ করেছি, কিন্তু আজ আমি আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করছি সেটা হলো ত্রিশ তারিখ এবং একত্রিশ ডিসেম্বর আমি কি কি করেছি সেটা নিয়ে আজকের ব্লগটা রেডি করলাম। বছরের শেষ দুটো দিন যে আমি এত ব্যস্ত কাটাবো আমার জানা ছিল না। একে তো সংসারের কাজ ছিল, তার উপর অনেক shopping করেছি, ঘোরাঘুরি করেছি, আর অন্যদিকে আমার ছেলেদেরকে নিয়ে একটু প্রেশারে ছিলাম। আর একটি খুশি সংবাদ হলো ছেলেদের রেজাল্ট দিয়েছে। আলহামদুলিল্লাহ আমার বড় ছেলে, মেজো ছেলে এবং ছোট ছেলে খুব ভালো রেজাল্ট করেছে। বছর শেষে সন্তানদের এই রেজাল্টটা একটা মা বাবার জন্য অনেক বড় একটি প্রাপ্তি। তো এদিক দিয়ে গত ত্রিশ ডিসেম্বর আমি একটু উৎসব সুপারমার্কেটে গিয়েছিলাম আমার সংসারের জন্য একটু দরকারি কিছু কেনাকাটা করতে। তো যে জিনিসগুলো আমি নর্মাল মুদি দোকানে পেতাম না সেগুলো আমি সেখানে গিয়ে পেয়ে গেলাম। তো সেখানে গিয়ে আমি কি কি কেনাকাটা করেছি সেটা তো কিছুক্ষণ পরেই আপনাদের সাথে শেয়ার করছি। তো এদিক দিয়ে আমার বড় ছেলেকে নিয়ে আমরা একটু বাড়তি টেনশনে ছিলাম গত কিছুদিন, কারণ আলহামদুলিল্লাহ আমার বড় ছেলে ক্লাস নাইনে উঠেছে। তো নাইনে উঠতে গেলে তো একটা টেনশন থাকে ছেলেকে সায়েন্স দিব নাকি কমার্স দিব। আলহামদুলিল্লাহ আমার বড় ছেলে পড়ালেখায় মানে পরীক্ষা ভালো রেজাল্ট করেছে, সেজন্য তাকে সায়েন্স দেওয়া হয়েছে। আর সে সাথে কোথায় ভর্তি করাবো, কোথায় পড়াবো সেটা নিয়ে মোটামুটি একটা বাড়তি একটা টেনশন ছিল। তো এদিক দিয়ে সব কিছু সমস্যাটাকে সমাধান করে আজ আপনাদের সাথে এই সুন্দর একটি ব্লগ শেয়ার করছি। আসলে অতিরিক্ত টেনশন নিয়ে আমি ব্লগ শেয়ার করতে পারি না। তো ঘর সংসারের কাজগুলো যখন একটু গুছিয়ে করছি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি এই আমার সংসারের কাজকর্মগুলো। তো এদিক দিয়ে আমি কিছু কোয়েল পাখির ডিম এনেছি।
তো আমার সকালবেলা আমার সন্তানদেরকে আমি কোয়েল পাখির ডিমগুলো দিব, সে সাথে আমি কিছু মুরগির ডিমও এনেছি যেগুলো আমি ভালোভাবে ক্লিন করে এই এগ বক্সে রেখে দিয়েছিলাম। আর অন্যদিকে একটি মাশরুমের ক্যান এনেছি। বেশ কয়েকদিন ধরে আমার থেকে ইচ্ছে করছে একটু মাশরুম দিয়ে এক কিছু নাস্তা বানাতে, তো সেজন্য এই জিনিসটা কিনেছি। তো এদিক দিয়ে সকালে breakfast রেডি করার জন্য আমি সবার আগে কিছু কোয়েল পাখির ডিম সিদ্ধ করব। তো খুবই সিম্পল একটি নাস্তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন নাস্তা বানাতে বানাতে আপনাদের সাথে কিছু গল্প করি। নতুন বছরটাকে তো আমরা অনেক সুন্দর করে বরণ করি, কিন্তু গত একটা বছর আমরা কত সুন্দর করে কাটিয়েছি বা অনেকে হয়তো অনেক দুঃখ দুর্দশায় কাটিয়েছিল। বলতে পারেন সুখ দুঃখ মিলিয়ে তো আমরা গত বছরটাকে খুব সুন্দর করে উপভোগ করেছি। অনেকের কাছে দু হাজার চব্বিশ সাল যেমন সুখকর ছিল, আবার অনেকের কাছে কিন্তু দু হাজার চব্বিশ সাল দুঃখের একটা মুহূর্ত ছিল। তো একটা বছর চলে যাওয়া মানে আমাদের জীবন থেকে আমরা তিনশো পঁয়ষট্টিটা পুষ্প বা দিন আমরা বিদায় দিয়েছি, আর সেই সাথে আমাদের জীবন থেকে একটা বছর চলে গিয়েছে। আমরা হয়তো এই জিনিসটা কখনোই চিন্তা করি না। আমি তো জানি না দু হাজার চব্বিশ সাল কার কেমন গিয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ দু হাজার চব্বিশ সালে আমি অনেক কিছু পেয়েছি আর অনেক সুখের একটি সময় আমি কাটিয়েছি। দু হাজার চব্বিশ সাল থেকে আমি আমার এই চ্যানেলটা খুলেছি আর সেই সাথে আমি অসংখ্য আপুর ভালোবাসা পেয়েছি। সময়ের সাথে সাথে আমার এই ইউটিউব পরিবারটাও আস্তে আস্তে বড় হচ্ছে। আমি তো জানি না আমি আপনাদের সাথে কতদিন বা কয় বছর আমি আপনাদের সাথে থাকব, কিন্তু যে মুহূর্তগুলো আমি আপনাদেরকে পেয়েছি আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা আপুর ভালোবাসা, শ্রদ্ধা আর সে সাথে অনেক আদর মাখা কমেন্ট পড়ে এটুকু তো বুঝতে পেরেছি আমার আপুরা আমাকে অনেক ভালোবাসে। যে কোনো কিছু রান্না করার আগে আগে থেকে যদি সব কিছু গুছিয়ে রাখা হয় তাহলে যে কোনো রান্নাবান্না করতে খুব একটা সময় লাগে না। এদিক দিয়ে আমি যে মাশরুমের ক্যানটা কিনেছি সেখান থেকে কিছু মাশরুম বের করে নিয়েছি আর এখন ভালোভাবে ক্লিন করে এখন ছোট ছোট টুকরা করে নিচ্ছি, কারণ মাঝে মাঝে যদি কিছু নাস্তা বানানোর সময় একটু স্পেশালভাবে কিছু দেওয়া হয় তাহলে সেই রান্নাটা এবং সেই নাস্তাটা খেতে বেশ ভালো লাগে। আমি একটা জিনিস খেয়াল করেছি, যখনই আমি কোনো কিছু কেনাকাটা করতে যাই তখন একটির সাথে আমার অন্য অনেক কিছু কেনাকাটা হয়ে যায়। আর কখনো মনে হয় একটি জিনিস কিনে আমি বাসায় আসতে পারি না, একটার সাথে আরও চার পাঁচটা জিনিস না আনলে আমার থেকে শান্তি লাগে না। জানি না আমি আমার এই অভ্যাসটাকে কীভাবে কন্ট্রোল করব। তো চলুন সব রেডি করে এখন রান্না করার পালা। তো আজ আমি fried rice রান্না করার সময় এই ভাইরাল কড়াইটি ইউজ করছি। এই কড়াইয়ের মাঝে যে কোনো fried rice করতে এত সুবিধা আর করতেও বেশ ভালো লাগে, কারণ এটার নিচের অংশে কোনোভাবে কিছু লেগে যায় না। তো সবার আগে ডিমগুলোকে আমি ভালোভাবে স্ক্রাম্বল করে নিয়েছি আর একে একে সকল উপাদানগুলো দিয়ে আমি এই নাস্তাটি বানিয়ে ফেলছি।
আমি যখনই কোনো কিছু রান্না করি বা যখনই কোনো কিছু করি ঘর সংসারে, আসলে এক প্রকার ভালো লাগা থেকেই করে থাকি। মাঝে মাঝে মনে হয় ভালো লাগার নির্দিষ্ট কোনো কারণ থাকে না, যুক্তি থাকে না, বা কারো কথা, আচরণ বা ব্যক্তিত্ব, হাসি সব কিছু কিন্তু হুট করে ভালো লাগতে পারে, কিন্তু তা ক্ষণিকের জন্য। তবে তার মানে এই নয় যে সেটা ভালোবাসা। ভালো লাগা সময়ের সাথে সাথে পরিবর্তন হয়, যা আজকে ভালো লাগতে পারে কালকে তা ভালো নাও নাও লাগতে পারে। এটা কিন্তু একটি চরম সত্য কথা, কারণ ভালো লাগার পিছনে সুন্দর কিছু যুক্তি থাকে। তবে আমি একটা জিনিস খেয়াল করেছি, ভালোবাসার কোনো নির্দিষ্ট কারণ থাকে না। কেউ যখন ভালোবাসে তখন অপর মানুষ, অপর পাশের মানুষটির ভালো খারাপ সব কিছু মিলিয়ে কিন্তু সে ভালোবাসে। মানুষটির খারাপ আচরণের আচরণের জন্য হুট করে তাকে ছেড়ে কেউ চলে যেতে পারে না কখনো। কোনো এক অদৃশ্য মায়া তাকে আঁকড়ে ধরে রাখে, যা মৃত্যু পর্যন্ত মানুষটির সাথে কাটিয়ে দিতে পারে অসংখ্য কোটি সময়। আর পৃথিবীর মানুষজন যতই বলুক তোমাদেরকে মানাচ্ছে না, তোমাদেরকে পারফেক্ট মনে হয় না, বা বা এমনও অনেকে প্রশ্ন করে তুমি তার কি দেখে তাকে পছন্দ করেছো বা কি আছে তার মধ্যে বিশেষ, তখন তাদের হয়তো জবাবে কোনো কিছু উত্তর দেওয়ার হয়তো কিছু থাকে না, কিন্তু এক প্রশান্তি নিয়ে এটা বলা যায় এই মানুষটি আছে বলেই আমি বেশ সুখে আছি। আর এই সুখের কাছে পৃথিবীর সব কিছুই হার মানে, কেননা ভালোবাসার কাছে পৃথিবীর সব কিছুই ভীষণভাবে অসহায়। আর মাঝে মাঝে তো এও খেয়াল করেছি কিছু কিছু মানুষের উপর আল্লাহ তাআলার একটি রহমত থাকে, তারা একটা ভালো কাজ করলে আল্লাহ তাআলা তাদের অন্যটা ভালো করে দেন। আমি দেখেছি যে মানুষ মন থেকে অন্য মানুষের ভালো চান তার সাথে কখনোই খারাপ কিছু হয় না, আর আল্লাহ তাআলা তাদের সব সময় সব খারাপ থেকে রক্ষা করেন। কিন্তু যে স্বচ্ছ মানুষগুলো এই পৃথিবীতে খুব কম সময়ের জন্যই আসেন, হয়তো আল্লাহ তাআলা চান না পৃথিবীর নোংরামি তাকে স্পর্শ করুক, ভালো থাকুক শুধু শুদ্ধ মনের মানুষগুলো। খুব ইচ্ছে হয় তাদের মতো হতে, কিন্তু সবার কি সেই মানসিক শক্তি আছে? এদিক দিয়ে আমার প্রিভিয়াস ব্লগে আমার এই ঝুড়ি নিয়ে অনেক আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট এসেছিলো, এক একজনতে এক একটা উত্তর দিয়েছিল। তো আমি এখন আপাতত যে জিনিসটা রাখছি সেটা হলো কিছু ফল রাখবো এখানে। অনেকে বলেছিল এখানে ডিম রাখতে, কিন্তু কেন জানি এখানে ডিম রাখতে ইচ্ছা করছে না, কারণ ডিম রাখার আমার অনেক কিছু আছে। তো সেই জন্য এই পছন্দের ঝুড়ির মধ্যে আমি কিছু ফল রাখছি। আপাতত যে ফলগুলোই আমার কাছে আছে শুধু সেগুলোই রাখছি। ইদানিং যে সকল নতুন নতুন ভিউয়ার্স আপুরা আমার এই ব্লগগুলোতে নতুন করে জয়েন হচ্ছেন তাদের কিন্তু অনেক প্রশ্ন থাকে, আমি কিন্তু কমেন্টে সকলকে আনসার দিয়ে দিই, তারপরেও কিন্তু অনেকে আমাকে নতুন করে অনেক প্রশ্ন করেন, এই জিনিসটা কোথা থেকে কিনেছি, ওই জিনিসটা কোথা থেকে কিনেছি। আসলে ব্লগের শুরুতে তো সব কিছুই দেখিয়েছি, এখন হয়তো নতুন নতুন জয়েন করার কারণে তারা হয়তো তাদের উত্তরগুলো জানে না। তারপরেও কিন্তু আমি সব কিছু প্রাইস সহকারে বলে দেওয়ার চেষ্টা করি, কারণ অনেক আপুরা আছে আমাদের এই সকল জিনিসগুলো দেখে তারাও কিছু জিনিস ঘর সংসারের জন্য কিনতে পছন্দ করে।
কিছু কিছু আপু তো এমনও আছে শুধু শুধু না কথা শুনে স্কিপ করে চলে যায়, তো পরবর্তীতে দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার পর্যন্ত একই প্রশ্ন বারবার করে করে থাকে। তো এদিক দিয়ে ফলগুলো রাখার পরে এত সুন্দর লাগছিল। আর আমি এই সুন্দর ঝুড়িটি আমার ডাইনিং ওয়াগনে গুছিয়ে রাখছি। আমার এই ডাইনিং ওয়াগনটা কেনার একমাত্র কারণ ছিল আমার শখের জিনিসগুলো আমি এখানে রাখবো, যাতে আমার ছোটো এই টেবিলের মধ্যে তেমন কিছু বাড়তি ঝামেলা না থাকে। এদিক দিয়ে গত ত্রিশ ডিসেম্বর আমার কিছু কেকের অর্ডার ছিল। তো ত্রিশ ডিসেম্বর কী কী করেছি সকাল থেকে দুপুর পর্যন্ত সেটা তো আপনাদের সাথে দেখিয়েছি। তো রাতের বেলা আমার একটি কেকের অর্ডার ছিল, সেজন্য চটজলদি করে আমি কেকটা বানিয়ে এনেছি। যেহেতু এটি একটি অর্ডারের কেক ছিল তো তাড়াতাড়ি করে এই কেকটা বানিয়ে ফেলছি। আর আমার সকল কেক ডেকোরেশনের ভিডিওগুলো আমি আমার ফেসবুক পেজ লুনাস কেক হাউজে দিয়ে থাকি। তো যার কারণে অনেক আপুরা কিন্তু আমার ওই কেকের এই পেজটাতে নতুন নতুন করে জয়েন হচ্ছেন এবং অনেক লাইক করছেন। তো যে কোনো চকলেট কেকে কিন্তু খুব একটা বেশি ডিজাইন করা যায় না, আর চকলেট লাভাররা তো চকলেট কেক সবসময় পছন্দ করেন। এদিক দিয়ে যে কেকটার অর্ডার ছিল তার পাশাপাশি আমার থেকে বেশ কিছু টাপ কেকেরও অর্ডার ছিল। তো খুবই সিম্পলভাবে এই চকলেট কেকের আমি ডেকোরেশন করে ফেলেছি। আর এখানে হলো ওয়ান পাউন্ড চকলেট কেক, আর এটি একটি বার্থডে কেক ছিল। তো কেকটা ডেকোরেশনটা আপনাদের থেকে কেমন লেগেছে সেটা আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর চকলেট কেকের মধ্যে সবসময় একটু সিম্পল ডিজাইনের মধ্যে যে কোনো চকলেট কেক করলে দেখতে বেশ ভালো লাগে। আর এদিক দিয়ে ওই যে শুরুতে দেখেছেন আমি একটি happy new year কেক কেটেছি, এটাই হলো সেই কেক। আর কারোর জন্য কেক বানাতে গেলে আমার ছেলেরা তো কী যে করে আমি আপনাদেরকে এর আগেও বলেছি। তো ভাবলাম একে তো happy new year একদিন পরে, তো আর ছেলেদের জন্য খুবই অল্প করে একটি কেক বানিয়ে ফেলি। তো কেকটা যদি আমি মানে গোল করে বানাতে যেতাম তাহলে হয়তো এটা একটু পাতলা হতো, যেহেতু আমার থেকে কেকের যে ব্যাটারটা এটা একটু কম ছিল সেজন্য কেক সেই জন্য প্রত্যেকটা পিস একটির উপর একটি দিয়ে আমি একটি ছোট হাফ পাউন্ডের কেক বানিয়েছি। তো নতুন বছরটাকে বরণ করার জন্য আমার ছেলেদের জন্য ছোট্ট একটা আয়োজন ছিল। তো যে কেকগুলো আমি বানিয়েছি সেগুলো তো পরদিন আমি ডেলিভারি দিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো রিভিউ দিয়েছে। আর এদিক দিয়ে কেক বানিয়ে বিকেলবেলা ছেলেদের স্কুলের জন্য ব্যাগ কিনেছি, ওদের জন্য ফ্লাক্স কিনেছি, আরও দরকারি অনেক টুকিটাকি জিনিস কেনাকাটা করেছি, ওদের জন্য ড্রেস কিনেছি। তো সেই shopping গুলো আমি পরবর্তী ব্লগে শেয়ার করব। তো সেখানে গিয়ে আমার ছেলেরা তো প্রত্যেকবারই কিছু না কিছু খেতে চায়, তো সেখানে জায়গা না থাকার কারণে আমরা সাদিয়াস কিচেন থেকে এই চিক এই শর্মাগুলো নিয়ে এসেছি। আর সাদিয়াস কিচেনের শর্মাগুলো বেশ মজা, তো ছেলেদেরকে বাসায় এসে তাদেরকে দিয়ে দিলাম। তো আশা করি নতুন বছরের এই প্রথম ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট কন্টেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।